ভারত, যার পরিচয় বহুত্ববাদী সংস্কৃতি ও ধর্মীয় সহাবস্থানের মেলবন্ধন হিসেবেই, যেখানে সাম্প্রতিক বছরগুলোতে mosjid ভাঙ্গা এবং মুসলিম সম্প্রদায়ের প্রতি বৈষম্যমূলক আচরণ একটি উত্তেজনার এবং বাস্তবতা। একদিকে ভারতের সংবিধান ধর্মনিরপেক্ষতার গ্যারান্টি দেয়, অন্যদিকে কিছু উগ্র গোষ্ঠীর কার্যক্রমে এই নীতির উপরই আঘাত হানা হয়। সাম্প্রতিক সময়ে কিছু ঘটনায় দেখা গেছে পরিকল্পিতভাবে মুসলমান ধর্মীয় স্থাপনাগুলোকে টার্গেট করা হচ্ছে। 2020 সালের দিল্লি দাঙ্গার সময় বহু mosjid ভাঙ্গা হয় বা আগুনে পুড়িয়ে দেওয়া হয়। 2023 সালেও হরিয়ানার নুহ বা গুরুগ্রামে mosjid ধ্বংসের ঘটনা প্রমাণ করে এটি কেবল বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি প্রাতিষ্ঠানিক অসহিষ্ণুতারই বহিঃপ্রকাশ। বিভিন্ন রাজ্যে, বিশেষ করে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ও গুজরাটে মুসলিম ধর্মীয় স্থাপনাগুলোর উপর হামলা বৃদ্ধি পেয়েছে। এগুলোর পিছনে প্রভাবশালী গোষ্ঠীগুলোর সমর্থন ও প্রশাসনিক নিষ্ক্রিয়তা স্পষ্ট। ভারতের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়া একটি কৌশল হিসেবে ব্যবহৃত হচ্ছে। ধর্মীয় মেরুকরণ করে ভোট ব্যাংক সুরক্ষিত করার জন্যও এমন ঘটনা ঘটানো হয়। mosjid ধ্বংস বা ভাঙ্গার ঘটনাগুলো শুধু মুসলিম সম্প্রদায়ের উপর আক্রমণ নয়, এটি তাদের নিচু মন মানসিকতারই প্রমাণ। mosjid ভাঙ্গার মতো ঘটনা প্রমাণ করে কিছু গোষ্ঠীর মনোবৃত্তি কতটা নিচু ও অসহিষ্ণু। এক সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার মাধ্যমে তারা নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে। তাদের এই মানসিকতা শুধুমাত্র বিদ্বেষকে বৃদ্ধি করছে এবং সমাজকে বিভক্ত করছে। এভাবে mosjid বা ধর্মীয় স্থাপনাগুলোকে হামলা কেবল সাম্প্রদায়িক হিংসা বাড়ায় না, এটি সমাজে দীর্ঘস্থায়ী বৈষম্যের বীজ বপন করে। বহুত্ববাদী সমাজ হিসেবে ভারতের পরিচিতি ও গৌরব এভাবে ধূলিসাৎ হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে। নামে এবং কাজে যদি পরিচয় ঠিক না থাকে তাহলে মানুষ কী বা বলবে? নিচু মন মানসিকতার উদাহরণ তা কি বাস্তবে হাতে মিলিয়ে দেওয়া লাগবে নাকি দেখেই মানুষ বুঝে ফেলবে। সবশেষে আমরা বলবো, mosjid ভাঙ্গা এবং ধর্মীয় অসহিষ্ণুতা সমাজে অস্থিরতা ও ভাঙ্গন ডেকে আনে। এই প্রবণতা বন্ধ করতে হলে প্রশাসনিক স্তরে কঠোর পদক্ষেপ নিতে হবে। এখন যেভাবে সাধারণ মানুষের তুলনায় প্রশাসনই mosjid ভাঙ্গার ক্ষেত্রে দায়ী বলাই যায়। যে দেশে সাধারণভাবে mosjid ভাঙ্গা হয় সেই দেশের মানুষেরা যখন বাংলাদেশ দিয়ে জ্ঞান দিতে আসে, এগুলো হাস্যকর ব্যতীত আর কিছুই বহন করে না।